নমস্কার, সবাই কেমন আছেন? Bishnu's World-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দিদির বিয়ে, সকালে দই চিড়ে খাওয়ানো হবে, তো মামি তারই প্রস্তুতি করছে। এই দই চিড়ে খাওয়ার পর সারাদিন মেয়েটা কিছু খাবে না, তাই সবাই বলছে ভালো করে পেট ভরে দই চিড়েটা খেয়ে নিতে, কেন কি সারাদিন আর কিন্তু আর কিচ্ছু খেতে পারবি না তুই মামন। দিদির ডাকনাম মামন আর ভালো নাম শ্বেতা। আর কয়েক ঘন্টা ব্যাস, তারপরে দিদির এক নতুন সংসার, নতুন আত্মীয় স্বজন, নতুন পরিবেশ, নতুন লোকজন, নতুনভাবে আবার সব কিছু। আর এইদিকে মামি দিদিকে বরণ করে নিচ্ছে। এবার ঘড়িতে এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে, তো আপনাদেরকে একটু ভোরের সকালটা দেখাচ্ছি, দারুণ লাগছে। এইদিকে মা আর মাসি পুরো তৈরি, হলুদ শাড়ি পরে একদম সুন্দর লাগছে দুজনকে। তো বললাম দাঁড়াও একটা সুন্দর করে ছবি তুলি তোমাদের দুজনের। আর এই হলো দাদা লাল পাঞ্জাবি, আর এই হলাম আমি হলুদ পাঞ্জাবিতে, আর এদিকে হলো দিদি হলুদ শাড়ি। মানে সবাই আমরা আজকে হলুদ পরেছি। তো চলুন এবার যাওয়া যাক মামা বাড়ির দিকে, এবার আমাদের জল আনতে যেতে হবে। আর এই সাইডে চলে এসছে তত্ত্ব বর বরের পক্ষ থেকে, তো তারই একটা ছোট্ট ভিডিও আমি করলাম। তত্ত্বে ছিল গুরুজনদের প্রণামী, মাছ, মিষ্টি, সন্দেশ, দই এবং আরও অনেক কিছু। এবার বলো।
হ্যালো গাইস, আজ দিদির বিয়ে। দিদির বিয়ের জন্য জামাইবাবুর বাড়ি থেকে এত তত্ত্ব এসেছে। আমরা সব তত্ত্ব সাজিয়ে ফেলেছি পার্ট বাই পার্ট, মাছটাই ফেলে রেখেছি।
মাছটা পরে ধুতে হবে। মিষ্টি আমরা দেখে ফেলেছি কোনটাকে খাবো, রাবড়ির বাটিও দেখে ফেলেছি, ইভেন দইয়ের হাঁড়িও দেখে ফেলেছি, কোনটা কখন লুট হবে একটু পরে হবে লুট। হলো এইটা হলো দিদির জন্য পাঠিয়েছে, কিন্তু খাবো হলো আমরা। আজকে বাসর রাতে এগুলো সব শেষ করে দেবো।
আর এইদিকে মা মাসিরা সকলেই রেডি হয়ে গেছে জল আনতে যাওয়ার জন্য। তো চলুন, সাথে আমিও থাকছি, সবটা দেখাচ্ছি, চলুন।
দেখি কলসিটা, কলসিটা নিয়ে সবাই এদিকে একবার তাকাও দেখি। কলসিটা নিয়ে, কলসিটা নিয়ে নাও এদিকে একবার দেখি সবাই এদিকে। এটা মুখটা একটু ঢুকাও আপনি, হ্যাঁ ঠিক আছে।
চলুন, জল ভরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই।
ছেলে বাড়ি হলো তো
এই এই গ্যাপটা আসতে হবে, এই গ্যাপটা আসতে হবে।
আচ্ছা এটা রাখো। আরে এই এই গিলাটা লাগবে, কালকে লাগবে। বসো বসো
কুলার মধ্যেই রাখে দাও ওই গিলাটা, ওই যে বৌদি ধরো কুলোতেই রাখবে গিলাটা, কালকে লাগবে।
বাবা, অত রাখিস না, আবার খুঁজে পাবি না।
হ্যাঁ তুমি হাতে ধরো।
দিদি বসতে হবে, বসতে হবে, উঠবে না।
দিদিকে বললাম যে আমার কয়েকটা তুই ছবি তুলে দে, তো সুন্দর সুন্দর অনেকগুলো ছবি তুলে দিয়েছে। আমি আমার ইনস্টাতে সেই ছবিগুলো আপলোডও করেছি। ও, আপনাদেরকে তো আমি আমার ইনস্টা আইডি শেয়ার করিনি, ডিসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নিতে পারেন। আর এই এক হয়েছে পিছনে কুকুরটা, আমার পিছুই ছাড়ছে না, সব ছবিতে কুকুরটা আসছে। তো এদিকে দিদি বলছে দেখ তোর ছবিগুলো ভালো হয়েছে, কিন্তু তোর বন্ধু ওখানেই চলে এসছে। আমি বলি এ কী রে? বলে তুই ওকে তাড়া আগে। আমি বলি, ঠিক আছে দাঁড়া, ওকে একটুখানি সরাই আগে, তারপরে তুই আমার কয়েকটা ভালো ছবি তুলে দে। যাক অনেক ছবি তোলা হলো, এবার চলুন ওই দিকে যাই, দেখি মা মাসিদের কাজ কদ্দূর। আজকের আকাশটা কিন্তু খুব দারুণ। ভেবেছিলাম বোধহয় দিদির বিয়েতে খুব গরম পড়বে, কিন্তু না, ওয়েদারটা কিন্তু একদম ঠিকঠাক ছিল।
কাপড়টা ধর, তোর আঁচলটা, আঁচলটা তোর আঁচল, ওটা ধর, কাপড় আঁচলটা ধর।
আরে দিচ্ছি দিচ্ছি দাঁড়াও।
এ ভয় পাচ্ছিস কেন রে? বসিস, মুখটা দিয়ে ঘুরা, মুখটা দিকে, পূব দিকে, পূব দিকে
ওই শাড়িটা মাথায় হ্যাঁ ওদের শাড়িটা তো
যা, আবার ওদিকে তাকায়।
দাঁড়া
দেবে, গায়ে হলুদের শাড়িটা।
ওই
দাঁড়া, যেও না, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া। এই তুমি একটু, তুমি ওঠো এবার, উঠে যাও, উঠে যাও, দাঁড়িয়ে যাও।
না এটা একটু নিয়ম আছে।
আচ্ছা কাপড়টা ওর কাছে দিয়ে দাও, তোমরা দিকে আসো। পাঁচজন কই? ওটা দিয়ে দাও, ওটা খুলে রাখো।
এইদিকে মামন্দি একটু
পাঁচজন।
পাঁচজন একসঙ্গে দিয়ে দিলে
আচ্ছা
ঠিক আছে।
ছবি তুলবে, একে একে অনেক দেরি হয়ে যাবে।
ওটা কি টাকা দিয়েছে?
চলে যাও ওইদিকে, চলে যাও।
ওটার ভিতর এক টাকা। আর একজন কই? এই ছয়জন হয়েছে, আর একজন কই?
ওই তো না,
সর্বত
তো আসবেই না এতজন।
যা আসে তোর
হ্যাঁ তো
না না, যা আসবে তুললে হবে না, যেটা রাখা যাবে এরকম ভাবে তুললে হবে।
তুই আমার মাথাটা বাদ দিয়ে সব তুলবি।
এই এইখানটা অত লোক কোথায় তাকিয়ে রয়েছে দেখি সবাই এদিকে। এইসব কোন দিকে তাকাচ্ছে।
আমরা এখন খেতে বসেছি দুপুরে, খুব টায়ার্ড, গায়ে হলুদ ফলুদ দিয়ে। এটা আবার কাশি শুরু হয়েছে।
এই এখন দিদির বিয়ের পর এখন এর এর বাড়ি, তাই জন্য একে বেশি করে হলুদ মাখানো হয়েছে। সবাই কি বলো, ঠিক তো? হ্যাঁ ব্যাস। তারপরে ওর, আর এইদিকে সবাই খেতে বসেছে।
তারপর লাস্টে দেখবো সবার আগে আমার ভাই নিয়ে চলে এসেছে।
একটু হাই বলে দাও, বলোই তো নি। কেমন লাগছে মাসি?
হাই বন্ধুরা, সব ভালো আছো?
হ্যাঁ হুম, না না ঠিক আছে। মাসি তোমার কেমন লাগছে? মাসি তোমার তোমার ফিলিংটা বলো, তোমার তোমার ফিলিংটা।
আমাদের খুব আনন্দ হচ্ছে বন্ধুরা, আমরা সব ফ্যামিলি শুধু আমাদের, আমার চুল ঠিক হয়, আমার যেরকম সেরকমই ঠিক আছে।
হ্যাঁ।
আমার বন্ধুরা ফেসবুকের বন্ধুরা সবাই চেনে, বিষ্ণু বলে মাসি।
এদিকে আমাদের খাওয়া দাওয়া সকলের হয়ে গেছে, তো এখন একটু ছবি তোলা চলছে। তো ছবি তোলার পর সবাই যে যার নিজের বাড়ি গিয়ে, কেন কি বিকেলে তো আবার মেন বিয়েটা তো বিকেলেই না। তো চলুন ভিডিওটা আমি এখানেই তবে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।